এই যে দেখেন
কালেকশন দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর গর্জিয়াস কালার,
এটা হচ্ছে রোজ লাভার, ফ্লাওয়ার লাভার।
রোজ লাভার। জি দেখেন, মানে ফুটন্ত ফ্লাওয়ারের ভিতরে আছি আমরা আর কি।
জি জি, মনে করেন একটা বাগানের জগৎ।
এই দেখেন প্রিন্ট দেখেন, বাগানের জগৎ দেখেন,
জি, এই যে ফ্রন্ট পার্ট দেখেন,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট মাশাআল্লাহ, এত একটা প্রোডাক্ট, আরে ভাই এত সুন্দর।
দেখেন ফ্লাওয়ার লাভার
দেখেন কালার কম্বিনেশনটা দেখেন ভাই।
দেখেন ভাই, দেখেন। জি ভাই,
এগুলার তো আপনার কয়টা করে কালার হবে?
দুইটা করে কালার হবে, দুইটা।
দুইটা করে নিতে হবে ভাই।
জি, দুইটাই নিতে হবে কালার দুইটা।
আপনার সিঙ্গেল বেচে দেন ভাই, একটা সিঙ্গেল দেন না,
না, আমরা সিঙ্গেল দিই না ভাই, না সিঙ্গেল বেচি না ভাই। এটা কোনো খুচরা মার্কেটে, খুচরা নিতে হলে আপনার মার্কেটে যেতে হবে, আমরা পাইকারি।
মার্কেটে যেতে হবে।
জি ভাই, পাইকারি হোলসেল।
আমরা পাইকারি সেল করি, আমরা মাদার হোলসেলার। দেখেন দেখেন মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন, ডিজাইনের কমিউনিকেশনটা দেখেন।
দেখেন ভাই,
আর আমাদের যদি শপে আসতে চান চলে আসতে হবে আমাদের famous silk.
section 11, block C, road 11, line 1, বাসা 1, মিরপুর ঢালের উপরে বড় মসজিদ।
সাইম ভাই, আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে নতুন নতুন কালেকশন নিয়ে আসছি।
নতুন নতুন কালেকশন,
জি, নতুন নতুন ফেমাস সিল্ক মনে রাখবেন।
সব কি প্রিন্টের কালেকশন নাকি ভাই?
জি, সব প্রিন্ট, আজকে প্রিন্ট জমজম কালেকশন, জমজম কালেকশন।
জমজম কালেকশন।
জি
জি মাশাআল্লাহ ভাই, একটা খুলে দেখান ভাই,
দেখেন, এই জমজম কালেকশন একটা, এই যে ব্ল্যাক এন্ড
একটা মেরুন কালারের ভিতরে।
মেরুন, দুইটা কালার। জি, এই দুইটা কালার, এই দেখেন দুইটা কালার ভাই।
জি
এই যে আমি ব্ল্যাকটা খুলছি ভাইজান।
দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখলে ভাই, ব্ল্যাকটা খুলছেন,
জি
এই দেখেন এগুলার ভাই খোলার আগেই তো দেখা যাচ্ছে ভাই খুবই সুন্দর লাগছে ভাই,
জি ভাই বলুন। অসাম, অসাম, জি অসাম, এক কথায় বলবেন অসাম।
অসাম। দেখেন ভাই মাশাআল্লাহ, ভাইয়ের ডায়লগ দেখেন ভাই, অসাম। এই দেখেন
দেখেন ভাই, দেখেন, এই যে দেখেন,
কালেকশন দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর গর্জিয়াস কালার,
এটা হচ্ছে রোজ লাভার, ফ্লাওয়ার লাভার।
রোজ লাভার। জি দেখেন, মানে ফুটন্ত ফ্লাওয়ারের ভিতরে আছি আমরা আর কি।
জি জি, মনে করেন একটা বাগানের জগৎ।
এই দেখেন প্রিন্ট দেখেন, বাগানের জগৎ
জি, এটা একটা বাগানের জগৎ।
দেখেন মাশাআল্লাহ।
ঠিক আছে, ওড়নাটা দেখাই দেই ভাই, ওড়নাটা দেখাই দেই, তারপরে বলবেন ভাই।
এটা ওড়নাটা দেখেন, এই যে দেখেন
মনে করবেন আপনি বাগানের জগতে আছেন।
বাগানের জগৎ আছে ভাই।
জি ভাই, এই দেখেন ভাই, মিনি, এটা বলতে পারেন আপনি মিনি শাড়ি বা পাঁচ হাত নামাজি ওড়না,
এটা কি মিনি শাড়ি নাকি ভাই? কিন্তু সবাই তো বলে পাঁচ হাত নামার জন্য না, এত বড় পাঁচ হাত নামার জন্য তো ভাই কেউ দেয় না ভাই।
কেউ দেয় না, কিন্তু আপনার ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি এটা দিয়ে থাকে।
ফেমাস সিল্ক দিয়ে থাকে। দেখেন কালার কম্বিনেশনটা দেখেন আর কন্ট্রাস্ট করছে কত সুন্দর করে মাশাআল্লাহ।
জি ভাই, এটা গেল একটা। আর একটা ডিজাইন দেখাবো ভাই,
এটা দেখেন, এটা আর স্যালাডটা হবে সলিড কালার। জি ভাই
সব সলিড হবে সালোয়ার, সব সলিড সালোয়ার হবে ভাই।
দেখেন আরেকটা ডিজাইন, কোন ডিজাইন দেখেন ভাই?
আমি দেখাবো এখন এইটা, এটা রোজ লাভার।
এইটা রোজ লাভার।
জি,
ওরে ভাই কোন কালারটা খুলবেন ভাই?
আজকে এই ভিডিওটা হচ্ছে রোজ লাভারদের জন্য, ফ্লাওয়ার লাভার, যারা ফুলকে ভালোবাসে তাদের জন্য।
রোজ লাভারদের
মনে রাখবেন, ফুলকে ভালোবাসে তাদের জন্য।
দেখেন
এই দেখেন ভাই, চমৎকার দুইটি কালার, এই দেখেন দুইটি কালার।
মাশাআল্লাহ, চমৎকার দুইটি কালার। আর ডিজাইনটা দেখলে তো ভাই আরো ভালো লাগছে ভাই।
জি, আমি পিঙ্ক কালারটা খুলছি।
পিঙ্ক কালারটা
জি ভাই, পিঙ্ক কালারটা খুলছি আমি, দেখেন
ভাই আপনারা নতুন গ্রাহকদের জন্য সুযোগ সুবিধা কি দিচ্ছেন ভাই?
আমরা নতুন গ্রাহকদের জন্য সবসময় সুযোগ সুবিধা দিয়ে থাকি ভাই।
ভাই
আপনার কি 1540 টাকার মধ্যে ব্যবসা শুরু করতে পারবে।
1540 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে মাশাআল্লাহ,
জি, যারা নতুন উদ্যোক্তা 1540 টাকার মধ্যে ব্যবসা শুরু করতে পারবে ইনশাআল্লাহ।
ব্যবসা শুরু করতে পারবে।
এই যে দেখেন, আমি ব্যাক পার্ট দিয়ে শুরু করলাম, এটা ব্যাক পার্ট,
দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট থেকে, আর দেখেন এই যে ফ্রন্ট পার্ট দেখেন,
এই যে ফ্রন্ট পার্ট দেখেন,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট মাশাআল্লাহ, এত সুন্দর ভাই।
দেখেন ফ্লাওয়ার লাভার। এই যে ভাই এখন ওড়নাটা খুলবো, ঠিক আছে? দেখেন ভাই,
দেখেন ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা তো দেখা যাচ্ছে ভাই খুবই সুন্দর লাগতেছে ভাই, কালার কমিউনিকেশনটা
সুন্দর মানে সুন্দরের সুন্দর, জি
সুন্দরের সুন্দর। দেখেন মাশাআল্লাহ, যে পরে ভাই তাকে পরে মতন লাগবে নাকি ভাই?
চমৎকারের চমৎকার। দেখেন দেখেন
দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা স্যালোয়ারটা দেখি ভাই, এই দেখেন স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ার মাশাআল্লাহ খুবই সুন্দর আছে এক কালারের ভিতরে।
ফ্লাওয়ার লাভার্স, এগুলো হচ্ছে ফ্লাওয়ার লাভার্স। দেন সালোয়ারটা দেখেন, সালোয়ার।
পরে দেখতেছি ভাই আরো চারটা কালেকশন আছে ভাই, সব কি আছে সুতি কালেকশন নিয়ে আসছে নাকি ভাই?
আজকে সব সুতি কালেকশন, আজকে সব সুতি কালেকশন, প্রিন্ট কালেকশন। দেখেন ভাই আজকে আর একটা ফ্লাওয়ার লাভার্স।
প্রিন্ট কালেকশন ভাই। আরেকটা কি এটা ভাই? ফ্লাওয়ার লাভার ভাই, এটা দেখা যাচ্ছে ভাই তো জর্জেট ওড়নার মতন দেখা যাচ্ছে ভাই, সুতির ভিতরে জর্জেট ওড়না।
জি দেখেন ভাই, এই যে দেখেন, জি এটা জর্জেট ওড়নার মধ্যে, ওটা ছিল সুতি। জি
দেখেন ভাই একটা খুলে দেখেন ভাই,
অবশ্যই খুলবো ভাই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
দেখেন লেমন কালারটা দেখতে দেখতেই খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আরে ভাই এত সুন্দর, দেখেন কালার কম্বিনেশনটা দেখেন ভাই।
দেখেন ভাই দেখেন, হ্যাঁ জি ভাই,
এগুলার তো আপনার কয়টা করে কালার হবে?
দুইটা করে কালার হবে, দুইটা, জি দুইটা নিতে হবে, কালার দুইটা।
দুইটা করে নিতে হবে ভাই। আপনার সিঙ্গেল বেচে দেন ভাই, একটা সিঙ্গেল দেন না,
না আমরা সিঙ্গেল দিই না ভাই, না সিঙ্গেল বেচি না ভাই। এটা কোনো খুচরা মার্কেটে, খুচরা নিতে হলে আপনার মার্কেটে যেতে হবে, আমরা পাইকারি।
মার্কেটে যেতে হবে।
জি ভাই পাইকারি, হোলসেল।
আমরা পাইকারি সেল করি, আমরা মাদার হোলসেলার। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, ওড়নাটা
দেখেন ভাই জর্জেটের মধ্যে দেখেন যেমন একটা বাগান চলে আসছে, ফুলের বাগান।
বাগান চলে আসছে। বা আপনার ডায়লগ ভাই শুনলে তো ভাই কাস্টমার তো মন জেড়ে যাবে ভাই। এটার আরেকটা কালার দেখেন, আরেকটা কালার হবে আপনার মিষ্টি কালার, মিষ্টি কালার।
এই যে মিষ্টি কালার ভাই,
আর দুইটা প্রোডাক্ট আছে, দুইটা প্রোডাক্টের ভিতরে আগে ফার্স্টে কোনটা দেখেন ভাই?
ফার্স্টে করবো এটা ভাই, দেখেন মাস্টার প্লাস।
এটা ভাই, এটা তো আপনার অর্গেন্ডি কাপড়ের মতন লাগছে, এটা অর্গেন্ডি কাপড়।
জি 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 ঠিক বুঝতে পেরেছেন ভাই।
জি দেখেন কোন কালারটা দেখাবেন ভাই?
এখন দেখাবো আপনাকে মাস্টার কালার।
মাস্টার কালার দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট একটা। এই যে দেখেন মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন, ডিজাইনের কমিউনিকেশনটা দেখেন
দেখেন ভাই,
আর আমাদের যদি শপে আসতে চান চলে আসতে হবে আমাদের Famous Silk.
Section 11, block C, road 11, line 1, বাসা 1, মিরপুর ঢালের উপরে বড় মসজিদ, মনে রাখবেন।
জি দেখেন মাশাআল্লাহ, আমাদের ভাই ঠিকানাটা বলে দিয়েছে।
দেখেন ভাই,
দেখেন ব্যাক পার্টটাও দেখেন, ব্যাক পার্টটা এত সুন্দরভাবে কমিউনিকেশন করা আছে।
দেখেন ভাই,
দেখেন রঙে রঙ্গিলা, ভাইয়ের ডায়লগ রঙে রঙ্গিলা।
রঙে রঙ্গিলা। দেখেন ভাই,
দুপাট্টাটা দেখেন রে ভাই, কথাই বললেন না, এই মাথা থেকে নিয়ে ভাই ওই মাথা পর্যন্ত কালারফুল দুপাট্টা।
আরে ভাই রূপারটার তো কথাই বললেন না। দেখেন কালারফুল, কালারফুল।
দেখেন এটা আরেকটা কালার হবে, এটা ব্লু কালার, Navy blue.
জি, navy blue. হ্যাঁ,
আরেকটা হচ্ছে আপনার, এটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা খুলেন ভাই।
ব্ল্যাক কালার খুলবো ভাই।
জি দেখেন ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার র্যাক র্যাক করা আছে ডিজাইনটা,
স্টেপ ডিজাইন, এটা স্টেপ।
স্টেপ।
জি ভাই, স্টেপ ডিজাইন এটা।
দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট ভাই। এগুলোর রেঞ্জ কত থেকে শুরু হবে?
জি ভাই, আমাদের রেঞ্জ শুরু হচ্ছে আপনার গিয়া 650 টাকা।
50 টাকায় থেকে 650।
জি
দেখেন দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন আজকের এই কালেকশন দেখে। লাস্ট কালেকশনে ভাই এটা অন্যটা দেখাই দেন ভাই, লাস্ট পরবর্তী কালেকশনে আবার অন্য কোনো ভিডিওতে দেখাবো। এই দেখেন ওড়না কি ভাই কাজ করা নাকি ভাই?
না ভাই, ওড়নাটা কাজ করে না, কাজ ছাড়া, কিন্তু হ্যাঁ দূর থেকে এটা ওইভাবে সাজানো হয়েছে ভাই,
ভাই দূর থেকে দেখা যাচ্ছে তো ভাই কাজ করা। দেখেন সাজানো হয়েছে, মানে প্রিন্টটাই করা হয়েছে এমন ভাবে
ওইভাবে রং দিয়ে সাজানো হয়েছে যাতে মনে করেন যে আপনার গিয়ে কাজ করা ওড়না।
কাজ করা আছে। যাক মাশাআল্লাহ, ভাইয়ের কথাবার্তা খুবই সুন্দর লাগছে আজকে।
জি দেখ, আজকে এই পর্যন্ত ভাই।
যাক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।
নেক্সট।